দেখছো আমার বিশ ভাই, এই যে শুরু হয়ে কিছু টাকা দেবে।
কোন ভাই কোন ভালো কোন। হ্যাঁ
আবার ভাই আমার কই আন গেছে। আরে আল্লাহ, ওদি নতুন দোকান হই গেছে পুরো কিলিম নতুন দোকান, তোমার যাওয়া লাগবে ঈদের মার্কেট করতে, যদি যাই।
এ ভাই কি লাগবে কি লাগবে? না না কি লাগবে?
ভাই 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 থামেন থামেন, আমি দেখতেছি, থামেন।
দেন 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 দেন, আরে দেন দেন কি লাগবে দেন।
আরে
ইউনিট প্রোডাক্টের কোনো শেষ নাই। কি লাগবে? সার পান একে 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 উদি সেলিব্রিটি যায় আর না দোকান উদ্বোধন করে দিয়ে
এ কালেকশন কত? হ্যাঁ মে আবার ভাই আমার কই আন গেছে আবার ছেলে।
সেলিব্রিটি যায় সেলিব্রিটি। আর না দোকানটা উদ্বোধন করাই এই দোকানটা দোকানটা সেলিব্রিটি।
ভাই পরে, ভাই পরে, ভাই পরে, পরে
আর ভাই ভাই ইয়ে ইয়ে বিগ ফ্যান বিগ ফ্যান ভাই সেলিব্রিটি সেলিব্রিটি ভাই দোকানটা উদ্বোধন করে দেন ভাই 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 উদ্বোধন।
পরে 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 এত পাগলামি করলে, এত এত পাগলামি করলে হবে, দিতে আসি,
আর আর ভাই সেলিব্রিটি ভাই big big fan big fan ভাই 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 দোকানটা উদ্বোধন করে দেন ভাই, বিগ ফ্যান বিগ বিগ ফ্যান ভাই দেন
না ভাই অটোগ্রাফ দিতে আসি। ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। দেখছো আমার বিশ হাজার ফলোয়ার, হে ওই হালা কি পাগলামিটা করে। আমি তো সেলিব্রিটি, দোকান উদ্বোধন করবো, দেখবে না
ভাই। এটা একটু ইয়ার দিয়ে দেন ভাই, এটা শুনি ইয়ার দিয়ে দেন ভাই। ভাই আমরা বিগ ফ্যান ভাই, অনেক বিগ ফ্যান। আপনি যদি একটা ইয়ার দেন ভাই, একটা ইয়ার দেন ভাই, দোকানের বাপ বাইরে যে দোকান ভাই মধু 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 লন ভাই, মধু লন ভাই ভাই ভাই।
ভাই। দাঁড়ান তাই, দাঁড়ান তাই ভাই, দিতে আসি ভাই, দিতে আসি না ভাই, দিতে আসি ভাই। এত এত টাকা আমি একটু দেখলি জামা কাপড় দেখি
আর ভাই লাগে যাবা ফিরে দিয়ে দেবো, ফিরে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম গাইস, আমরা যে শোরুমটা আজকে ভিডিও করেছি সেই শোরুমটা হচ্ছে গলাচিপা উপজেলায় বকুলবাড়ি ইউনিয়নে বিএসটি স্টোর। আপনারা আসতে পারেন, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, যারা আসবেন ওই নাম নাম্বারে যোগাযোগ করে আসবেন। নিয়ে যে জায়গায় অনেক দেশি বিদেশি ইউনিক প্রোডাক্ট আছে।
সুন্দর সুন্দর কালেকশন আছে।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ভাই। কথা ভাই, এই যে শুরু এইটা কইছে কি কিছু টাকা দেবেন না?
কোন ভাই কোন ভালো কোন। হ্যাঁ কেমন কথা তুমি এসে সেলিব্রিটি মানুষ একাল কিন্তু না ভাই, এক খাওয়া দাওয়া যাবে এই ভিডিও করে রাখতে সিসি ক্যামেরায় একাল কিন্তু খাইয়ে দেবো, নিয়ে সারিয়ে দেবো।
না ভাই, টাকা ছাড়া না ভাই, আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে।
তোমার চ্যালেঞ্জ তোমার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আরে ভাই তোমার চ্যালেঞ্জ কিন্তু খাই খাই।